আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে নিউজের শিরোনাম হচ্ছে অষ্টাদশ নিবন্ধন পরীক্ষা ভাইভায় অংশ নেওয়া সবাইকে শিক্ষক নিবন্ধন সনদ দেওয়ার আদেশ হাইকোর্টের। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিবন্ধন সনদ দেওয়ার আদেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে রিটকারীদের ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এর ই অ্যাপ্লিকেশন পূরণের সুযোগ দিতে বলা হয়েছে। তিন দিনের মধ্যে আদেশ কার্যকর করার কথাও বলা হয়েছে। হাইকোর্টের আদেশটির বিপক্ষে আপিল করার প্রস্তুতি নিচ্ছে এনটিআরসিএ। একাধিক গ্রুপে বিভক্ত হয়ে ভাইভায় অনুত্তীর্ণদের একাংশ রিট আবেদন করেছেন। এর মধ্যে দুটি রিটের শুনানি শেষে আদেশ হয়েছে। মোট কতজন রিট করেছেন তা এখনও জানা যায়নি। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমদ এর বেঞ্চ দুই জুলাই এমন আদেশ দেন। আজ তিন জুলাই আদেশের কপি পাওয়া গেছে। এতে বলা হয়েছে, রিটকারীদের অবৈধ ও বৈষম্যমূলকভাবে ভাইভায় বাদ দিয়ে গত চার জুন ফল প্রকাশ করা হয়েছে। এদিকে ভুলে ভরা ফল প্রকাশের পর থেকে আন্দোলনকারীদের ভয়ে অফিসে যাচ্ছেন না এনটিআরসিএ এর চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ মফিজুর রহমান। এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফলে অনুত্তীর্ণ প্রার্থীরা সনদের দাবিতে আজ বৃহস্পতিবারও সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে অবস্থান নেন তারা। এর আগে গত সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানিয়ে তারা বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চরম বৈষম্যমূলক ফল অবিলম্বে সংশোধন করে আমাদের পাশ করানো হোক, তা না হলে হাজার হাজার মেধাবী ও পরিশ্রমী তরুণ শিক্ষকের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে এবং এনটিআরসিএ এর উপর দেশের শিক্ষার্থীরা আস্থা হারাবে। মানববন্ধনে প্রার্থীরা বলেন, এনটিআরসিএ এর চেয়ারম্যান হঠাৎ এনবিআর থেকে বদলি হয়ে এনটিআরসিএতে আসেন গত বছরের শেষ দিকে। অফিসের অন্যান্যদের কাউকে কিছু না বলে শুধু শিক্ষা ক্যাডারের দিনা পারভিন ও অপরাপর দুইজনের পরামর্শে এবং বেশি ভাইবা বোর্ডে বেশি সম্মানী নীতিতে চলতে গিয়ে পুরো কার্যক্রম ধ্বংস করে দিয়েছেন। তারা বলেন, চেয়ারম্যানের গোয়ারতুমিতে ডুবছে এনটিআরসিএ।
প্রার্থীরা বলেন, যেহেতু এনটিআরসিএ লিখিত পরীক্ষায় নিজেদের করা প্রশ্নের ধারা ও মান বন্টন বহির্ভূত বিকল্প প্রশ্নবিহীন প্রশ্নপত্রে আমাদের পরীক্ষা নিয়েছে এবং সে লিখিত পরীক্ষায় আমরা পাশ করে এসেছি এবং আমাদের বেশিরভাগেরই ভাইভার সনদপত্রে বারো নম্বর রয়েছে, তাই মানবিক বিবেচনায় হলেও পাশ করানো হোক। তাদের দাবিগুলো হচ্ছে, যেহেতু এনটিআরসিএ এর বিধিমালায় ভাইভার মোট নম্বরের চল্লিশ শতাংশ পেলেই পাশের কথা বলা হয়েছে, তাই যাদের সনদপত্র ও প্রশ্নোত্তরের নম্বর মিলে চল্লিশ শতাংশ বা তার বেশি আছে তাদের সবাইকে পাশ করিয়ে নিয়োগ কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। যেহেতু লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই সনদপত্র প্রদান করা হয় আর ভাইভা অংশগ্রহণকারী সকল প্রার্থী যেহেতু লিখিত অংশে চল্লিশ শতাংশ বা তার বেশি নম্বর পেয়েছেন, তাই মানবিক বিবেচনায় হলেও পাশ করানো হোক এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রমে আমাদেরকেও লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত করে নিয়োগ কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।